বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি অবশেষে একজন প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো কোন প্লেয়ারের সই কমপ্লিট করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিশু কুমারকে নিয়ে। তো অবশেষে ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে বিদায় দিল। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো নিশু কুমারকে সই করাতে চাইছে আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসি। তো ডায়মন্ড হারবার এফসি এই প্লেয়ারের সাথে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, ডায়মন্ড হারবার এফসি নিশু কুমারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো নিশু কুমারকে কিন্তু ছেড়ে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি এখন সেটা প্লেয়ারের সই কমপ্লিট করলো। তো সেই প্লেয়ারটা হলো এফসি গোয়ার প্লেয়ার জয় গুপ্তা। তো জয় গুপ্তার সই আজ কিন্তু কমপ্লিট করলো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো জয় গুপ্তাকে প্রায় কিন্তু 2 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে ইবিএফসির ম্যানেজমেন্ট নিল নতুন মরশুমের জন্য। তো 2 থেকে 3 দিনের মধ্যে এই প্লেয়ারের নাম কিন্তু ঘোষণা কিন্তু করে দিবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো জয় গুপ্তা আজ থেকে কিন্তু লাল হলুদ, তো তোমরা বলতেই পারো, তো আজ থেকে কিন্তু লাল হলুদে কিন্তু প্লেয়ার জয় গুপ্তা। তো এখন এটাই দেখার বিষয়, জয় গুপ্তা ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে এই নতুন মরশুমে, তো এখন এটাই দেখার বিষয়। তো অবশেষে প্লেয়ারের সই কমপ্লিট করলো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ছোটো ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।